পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সেই লক্ষ্যে আমাদের নিজস্ব আয়োজনে এবারের দুই রাত তিন দিনের সুন্দরবন ভ্রমণের সকল তথ্য শেয়ার করব আপনাদের সাথে। সুন্দরবনে আমরা তিন দিন দুই রাতের জন্য দুই ধরনের রোড প্ল্যান করে থাকি। প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Jamtala sea beach, Katka office park, tiger point, দুবলার চর, হিরন পয়েন্ট গভীর অরণ্যে ট্রেকিং ও করমজল। আর দ্বিতীয় রোডটি হচ্ছে Harbaria, Jamtala sea beach, Katka office park, tiger point, ডিমের চর, কচিখালি এবং করমজল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ঘুরে দেখার জন্য উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়। সুন্দরবন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের এসি এবং নন এসি লাক্সারিয়াস শিপ রয়েছে। ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঢাকার অফিসে এসেও আপনারা ট্যুর বুকিং করতে পারেন। আপনাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের দুইজন সশস্ত্র নিরাপত্তা কর্মী। আবহাওয়া এবং অন্য যে কোনো প্রয়োজনে ভিএইচএফ এর মাধ্যমে ফরেস্ট, কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে বিভিন্ন মানের শিপ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হয় বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে খুলনার জেলখানা ঘাটে। অর্থাৎ যেখান থেকে আপনার সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। adventure mind YouTube channel ও adventure mind ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।